যে কৃষি ও কৃষি সংশ্লিষ্ট ক্ষেত্রে বরাদ্দ করেছে, যা বিগত যে বাজেট হয়েছে তার থেকে নাইনটিন পয়েন্ট এইট এইট শতাংশ বেশি, মানে এখানেও বেড়েছে। এখানে রাজ্য সরকার জনজাতি ভাই বোনদের উন্নয়নে ট্রাইবেল সাব প্ল্যানের অধীনে সর্বমোট বিকাশের বরাদ্দ thirty nine point ninety three percent. এই বাজেট শিক্ষাক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো আট কোটি তেষট্টি লক্ষ টাকা বরাদ্দ করেছে, যা দু হাজার তেইশ চব্বিশ বর্ষ থেকে ইলেভেন পয়েন্ট ফাইভ ফোর শতাংশ বেশি। কাজে এখানেও শিক্ষাক্ষেত্রে আমাদের প্রায়োরিটি সেক্টর, তো সেখানেও দেখা গেছে যে কোনো অবস্থায় মানে অনেকে দাবি করেন সেখানে আমাদের ওখানে কলেজ স্কুল করতে হবে, কলেজ করতে হবে, তো এখানে তো রেখেছে বাজেট। আমাদের একুশটি মাধ্যমিক স্তরের স্কুলের জন্য নতুন ভবন নির্মাণ করা হবে আরআইডিএফ এর ফান্ডিং থেকে, এবং কত একশো তেইশ দশমিক সাত আট কোটি টাকা। কাজে সেখানেও সংস্থান রাখা হয়েছে যে স্কুল আমাদের মাধ্যমিক স্তরে সে স্কুল বিল্ডিং করা হবে। আমাদের সমস্ত বিধানসভার এটা একটা অত্যন্ত ভালো জিনিস আমি বলবো, এবং সেটা মাননীয় অর্থমন্ত্রীজি বারবার আমাকে আকার ইঙ্গিত দিচ্ছিলেন যে এটা কিন্তু করতে হবে, সমস্ত যারা আমাদের এমএলএ সাহেবরা আছেন, মিনিস্টাররা আছেন, সবাই যার যার এলাকায় কিছু একটা করার, সবাই চায় যে তাদের কেন মানে শক্তিশালী না করা হবে। মানুষ আসে তখন বা বলতে হয় যে দেখো আমার আমার কারণে আমার এরিয়ার মধ্যে এত কিলোমিটার রাস্তা হয়েছে, এবং আমি ওনাকে ধন্যবাদ দেবো, বারবারই ধন্যবাদ দিতে চাই, কিন্তু মাঝে মাঝে কম বলবো, মাঝে মাঝে বেশি বলবো। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ উনি যেটা রেখেছেন চার বছরের জন্য দু হাজার কোটি টাকা উনি সংস্থান রেখেছেন, তাতে করে প্রতিটি বিধানসভা কেন্দ্রে ত্রিশ কিলোমিটার নতুন সড়ক, অন্যান্য আমাদের তো আছেই, মানে অন্যান্য যেসব আরআইডিএফ হোক আর যা যা যাই থাকুক, আমাদের মানে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনাই হোক যাই হোক, কিন্তু উনি আলাদাভাবে আমাদের স্টেট বাজেট থেকে রেখেছে থার্টি কিলোমিটার আপনার এলাকার মধ্যে আপনি এখন থেকে প্রতিটি এমএলএ খরচা করতে হবে। পূর্ত কর্মকাণ্ডের জন্য তিন হাজার সত্তর কোটি তেষট্টি লক্ষ টাকা বরাদ্দ রাখা হয়েছে, এবং তাতে দেখা গেছে যা বিগত তেইশ চব্বিশ অর্থবর্ষের তুলনায় আবার সেখানেও সতেরো দশমিক চুয়ান্ন শতাংশ বেশি। তো সব জায়গায় তো পার্সেন্টেজ বেড়েছে, কমেনি তো কোথাও।
এখানে আরেকটা জিনিস আমি দেখলাম, এটা নিয়ে আমার সাথে আলোচনা হয়েছিল যে অনেক জায়গায় আমি অনেক আধিকারিকদের সাথে কথা বলেছি, অনেক মিনিস্টার সাথে সাথে কথা বলেছি যে আমাদের এখানে অনেক বিল্ডিং আছে যেগুলো প্রপারলি ইউজ হয় না, সরকারি বিল্ডিং, এবং সেইটাকে বা জায়গা আছে, বিল্ডিং না, অনেক জায়গাও আছে যেগুলো ঠিক ঠিকভাবে ইউটিলাইজ হয় না, আনইউটিলাইজ। সেটাকে একটা, কারণ আমাদের অনেক লোক বাইরের থেকে আসে বা আমরাও করতে পারি, তো আমাদের যেহেতু এখন ল্যান্ড ব্যাংক কিন্তু কমে গেছে, এখন আমাদের খুব কম, তো এর জন্য আমরা ল্যান্ড ব্যাংক যাতে হয়, কারণ আমরা বুঝতে পারি না কোথায় কাকে দেবো, যা যেগুলো আছে এগুলো প্রায় ইউটিলাইজ হয়ে গেছে। এর জন্য একটা নতুন, যেটা আমি বলবো যে একটি ভূমি ব্যাংক তৈরি করা হবে, যার অধীনে সরকারি ভূমি বিকশিত করা হবে, তারপর সেই ভূমি বিভিন্ন ব্যবহারকারীকে লিজ দেওয়া হবে। শুধু তাই নয়, যেটা আমি বলার চেষ্টা করেছিলাম, এই জমি দেখা গেল বেসরকারি জমিরও প্রয়োজনে যদি মনে হয় যে না এটা সাফিসিয়েন্ট না, আরো বেশি জায়গা, সেখানেও বেসরকারি জমিও প্রয়োজনে ক্রয় করা হবে এবং সরকারি ভূমির সাথে যদি এটাকে অ্যাটাচ করা যায় তাহলে একটা বড় প্লট হবে বা বড় জায়গা হবে। এর জন্য ইনিশিয়ালি দশ কোটি টাকা রাখা হয়েছে। আমি ওনার মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ দেবো। এবং এই ধরনের যে একটা ইনোভেটিভ আইডিয়া, যেটা আমি বললাম ট্রান্সফরমেশন, যেটা আগের বার আমি বললাম ট্রান্সফরমেশন, যা আগে করতে পারিনি, তো প্রতিদিন কাজ করার নিরিখে নিশ্চয় আমাদের নতুন নতুন আইডিয়া হবে। আমরা রাজ্য সরকার স্বাস্থ্যসম্মত শৌচের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছি, যেখানে অনেকবার এখানে আমাদের বিরোধী দল নেতা অনিমেষ দেববর্মা মহোদয় বারবার, উনি কিন্তু আমি দেখেছি সব বিষয়ে উনি কিন্তু নজর দেন। এখানে মার্কেটের বিষয়ে মার্কেটের বিষয়ে কিন্তু আমরা কথা বলেছি অলরেডি, ওই যে বাঁধের পাড়ের যে এখানে লেক চৌমুহনী, এটা নিয়েও কিন্তু অলরেডি একবার কথা হয়েছে আমাদের, এবং হবে এটা একটা জায়গা একটা আমাদের আছে এটা। তো সাজেশনগুলো আমরা নেব নিশ্চয়ই, এবং যদি দেখা যায় এগুলো খুব এফেক্টিভ এবং পবিত্র বিধানসভা বলছি, এখানে যদি আমরা মানুষের জন্য কথা না বলি, মানুষের জন্য চিন্তা না করি, রাজনীতি রাজনীতি হবে এটা তো ঠিক আছে, কিন্তু কাজগুলো যদি করে ফেলি এর মধ্যে রাজনীতি কি আছে? যে কাজ করবে মানুষ ওকেই সমর্থন করবে। এখন আমাদের সুযোগ এসছে, আমি কেন কাজ না করে আপনাকে সুযোগ দেব? এটা তো আমাদের, এটা তো অ্যাডভান্টেজ আমার নিতেই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি দেখলাম যে এই স্বাস্থ্যসম্মত শৌচের জন্য একটা নতুন ডিমান্ড খোলা হয়েছে, এতে এর জন্য একশো উনচল্লিশ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা বরাদ্দ রেখেছেন মাননীয় অর্থমন্ত্রী।
আমরা জানি যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আমরা দেখি, বিশেষ করে মহিলারা, ছোট ছোট ছেলে মেয়েরা, তাদের হঠাৎ করে জেনে যখন টয়লেটের বিষয় দাঁড়ায়, তো প্রাকৃতিক কল যেটা আমরা বলি, সেটা যখন আসে তারা কোথায় যাবে? কারণ যেগুলো আছে সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে না মেল না ফিমেল টয়লেট। তো সেইগুলো আমি বলছি, আমি বারবার বলছি যেগুলো তৈরি করা হয়েছে, এবং আমি যতটুকু মনে আছে যেগুলো তৈরি করার পিছনে হাইকোর্টের একটা ডিরেকশন ছিল, এবং আমি বারবার বলছি যে এইগুলো যেন প্রপারলি মেনটেনেন্স হয়। আমরা বহু জায়গায় বাইরে যখন যাই দেখি বসে থাকে, বাইরের লোক দাঁড়িয়ে থাকে, যাওয়ার সময় বলে যে জল ঠিকভাবে ফেলবে, বেরোবার সময় এটা করতে হবে। আমরা ওই জায়গায় যেতে হবে যে ওই টয়লেট বা ওই সব জায়গায় একজনের বাড়ি, তার বাড়ির কি কি কন্ডিশন। আমাকে একজন বলেছিলেন যে তার প্রথমে গিয়ে ওর টয়লেটটা দেখবে, বাথরুমটা দেখে বুঝতে পারবে ওর স্ট্যাটাসটা কি। তদ্রূপ আমাদের ত্রিপুরাতে যদি কোনো জায়গায় এই ধরনের টয়লেট থাকে, সেটা যদি দেখে আসেন ত্রিপুরার স্বাস্থ্য ব্যবস্থা কিরকম, বা একটা হসপিটালের মধ্যে হসপিটালের যে কন্ডিশন বেটার কিনা, ওই ভিতরে গেলেই হয়। আমাদের ইচ্ছা আছে, সেগুলো অবশ্যই আমাদের জোর দিতে হবে, সবাই মিলে আমরা দেখবো সেটা। তার জন্য যাতে এই শিশু এবং মহিলাদের যাতে তাদের সম্মান এবং তারা যেন প্রপারলি সেই সেটা ব্যবহার করতে। এইটি ফাইভ পিঙ্ক টয়লেট উনি রেখেছেন, দূর থেকে বোঝা যাবে এই পিঙ্ক টয়লেট। এর জন্য যারা মহিলা এবং বাচ্চা বাচ্চা, এটা অদ্ভুত একটা আইডিয়া, ইনোভেটিভ আইডিয়া। এবং আমি আবার আমার অর্থমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব। এখানে আমাদের এজিএমসি এবং জিবিপি হাসপাতাল পরিসরে টু হান্ড্রেড বেডের একটা মাল্টি কেয়ার হেলথ ইউনিট তৈরি করা হবে এবং তা পিএম ডিভাইনের আওতায় আসছে। মানে অলরেডি এটা কিন্তু প্রায় সাতশো কোটি টাকার মতো, সাতশো কোটির উপরে দেওয়া হয়েছে, এর মধ্যে একটা পার্ট আমি বলছি। তো আর একটা দেওয়া হচ্ছে বিশ্রামগঞ্জের এখানে, সেটা হচ্ছে de addiction centre, de addiction centre, সেটাও খোলা হবে। ডেন্টাল কলেজের জন্য দুইশো কোটি টাকা রাখা হয়েছে, তার মধ্যে এটা। তো আমি সব মিলিয়ে আমি যা দেখলাম যে এই বাজেট আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এই বাজেট সর্বস্তরের মানুষের কথা মাথায় রেখে এই বাজেটটা হয়েছে। এবং যেখানে ফিসক্যাল ডেফিসিটের যে বিষয়টা আছে, এই তিন বছরে আমি দিয়েছি, আমি আশা করি দু হাজার চব্বিশ পঁচিশে যেটা রেখেছে সেটাও তার লিমিটেশনের মধ্যে থাকবে। এবং এরপরেও যখন আমাদের আরো কিছু আমাদের ডেভেলপমেন্টের বিষয় দাঁড়ায়, সব কিছু একদম হান্ড্রেড পার্সেন্ট হবে সেটা ভাববার অবকাশ নেই। আমি এর জন্য আমি এইরকম একটা সুন্দর সর্বাঙ্গীন যে একটা বাজেট আমাদের মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় এখানে পেশ করেছেন।